রাজ্যে ফের সিভিক নিয়োগ, সাথে অন্য চাকরিও। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর, কারণ রাজ্যের মন্ত্রিসভা এবার একসঙ্গে একশো চোদ্দোটি পদে নিয়োগের ছাড়পত্র দিয়েছে। জানা যাচ্ছে, বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সবথেকে বড় আকর্ষণ, দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির চত্বরে জনসমাগম আটকাতে একশো জন civic volunteer নিয়োগ করা হচ্ছে। দীঘার নতুন আকর্ষণ, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এবার তৈরি হচ্ছে দীঘার নতুন জগন্নাথ ধাম মন্দির। সমুদ্র সমতটকে এবার শুধু পর্যটন কেন্দ্র নয়, বরং ধর্মীয় কেন্দ্র হিসাবে তুলে ধরতে চাইছে রাজ্য সরকার। আগামী তিরিশে এপ্রিল এই মন্দিরের উদ্বোধন হতে চলেছে, আর সেই উপলক্ষে প্রচুর পর্যটকদের ভিড় হবে বলেই জানা যাচ্ছে। তাই আগে থেকে একশো জন civic volunteer নিয়োগের ছাড়পত্র দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যাতে যানবাহন এবং পর্যটকদের ভিড় নিয়ন্ত্রণ করা যায়। রাজ্যের স্বাস্থ্য খাতে জোর। দীঘার পর দ্বিতীয় বড় সিদ্ধান্ত হলো হুগলির সিঙ্গুর ট্রমা সেন্টারে এবার বারোটি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদে নিয়োগ। হ্যাঁ, এই হাসপাতালে প্রতিদিন প্রচুর রোগী আসেন, কিন্তু পরিকাঠামোগত ঘাটতির কারণে সঠিক পরিষেবা দেওয়া কঠিন হয়ে ওঠে। কিন্তু নতুন নিয়োগ হলে রোগীরা আরও দ্রুত চিকিৎসা পাবেন বলেই মনে করা হচ্ছে। পরিবহন দপ্তরে আইনি আধিকারিক নিয়োগ। পাশাপাশি পরিবহন দপ্তরের জন্য দুটি আলাদা করে নতুন আইনি আধিকারিক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সূত্রের খবর, এই পদগুলিতে খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। আইনি বিষয়ে দ্রুত এবং নির্ভুল সিদ্ধান্ত নিতে এই নিয়োগ অত্যন্ত প্রয়োজন ছিল বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।